আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে একটা অবস্থা শুরু হয়েছে আয়ের বাইরে ভাই, কেউ কার মানতেছে না ভাই। কেউ বলতেছে আমার নাম নিলে মিলিয়ন ভিউ, আবার কেউ বলতেছে মানে একজন বলতেছে তার নাম নিলে বলে ভাইরাল। এগুলা হচ্ছে হুজুরদের কথা। এরকম একটা হুজুর মানে একটা হুজুর একটা হুজুরের সাথে যেভাবে ফেস লাগিয়ে গেছে ভাই, কি যে একটা করার, এটা সলিউশন কি আমি আদৌ বুঝতেছি না। মানে একটা হুজুর যে এরকম করতে পারে, কতক্ষণ এই হুজুর কতক্ষণ হচ্ছে ওবায়দুল্লাহ হামজা, কতক্ষণ হচ্ছে আমির হামজাকে, কতক্ষণ মিজানুর রহমান আল আজহারিকে, কত বড় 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 আলেম, কত বড় উচ্চপদস্থ আলেমদেরকে এরকম কথা বলতে পারে, শেখ আহমদুল্লাহকে, মানে কি নিজেকে নিজে কি মনে করতেছে আল্লাহ জানে। শেখ আহমদুল্লাহকে এক কথা বলতেছে, মিজানুর রহমান আল আজহারিকে বলতেছে, আবার আমির হামজাকে বলতেছে। মানে কি একটা অবস্থা বাইরে ভাই এই ওয়াজ মাহফিলের মধ্যে। কেউ বলতেছে অমুকের গালে গালে জুতা মারো তালে তালে, শেখ আহমদুল্লাহ গালে গালে জুতা মারো তালে ভাই। এগুলা ভাই কি ওয়াজ মাহফিলের এগুলা যারা এই ওয়াজ মাহফিলের মধ্যে দাওয়াত দিছে তারা কি এগুলা বলার জন্য বলছে আপনাকে? আরে ভাই ভালো হয়ে যান ভাই, ভালো হয়ে যান, ভালো হতে সময়, ভালো হতে টাকা লাগে না ভাই, ভালো হয়ে যান। মানুষ মাহফিলের মধ্যে টাকা দিয়ে যে মানুষ প্রত্যেকে মাহফিল করার জন্য আগ্রহী হয় যে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শুনবে সেজন্য। এখন দেখতেছি এই হুজুর অন্য হুজুর অন্য হুজুর এই হুজুরকে গালিগালাজ করতেছে, কে একটা অবস্থা বাইরে ভাই।